আমরা দুটো মানুষ প্রায় সমবয়সী, একই ইয়ারে আমরা জন্মগ্রহণ করেছি। সেই মানুষটাও যে ইয়ারে জন্মগ্রহণ করেছে, আমিও সেই ইয়ারে জন্মগ্রহণ করেছি। আমাদের এজ ডিস্টেন্স কয়েকটা মাসের, তার থেকে আর বেশি ডিস্টেন্স নেই। আমাদের সম্পর্কটা অনেক পুরনো হয়ে গেছে, কেন জানি না সেই আগের মতো আর ভাবটা নেই, ভালোবাসাটা নেই। এখন শুধু সম্পর্কের মধ্যে ঝামেলা, দ্বন্দ্ব, অশান্তি, কটূক্তি। এ তাকে নিয়ে নিন্দা করছে, আমি তাকে নিয়ে নিন্দা করছি। আমি আমার বন্ধুদের কাছে তার কথা নিন্দা করছি, সেও তার বান্ধবীদের কাছে আমায় নিয়ে নিন্দা করছে। এই সম্পর্কটা অনেকটা একঘেয়েমি হয়ে গেছে, আর ভালো লাগছে না। বাড়ির লোকও সম্পর্কটাকে আর মেনে নিতে চাইছে না, বলছে এ হবে না, এটা কোনো মতেই সম্ভব নয়, এই সম্পর্ক থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। ঘোর সমস্যা, এতদিনের সম্পর্ক, এত কিছু ভাব ভালোবাসা কোথায় গেল, কিভাবে তাকে আমি ভুলে যাব, আবার এটাও ভাবছি। তো হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও সমবয়সী সম্পর্কের মধ্যে যে স্বপ্নগুলো আজ হারিয়ে গেছে। আমাদের সমবয়সী সম্পর্ক ছিল, সেই সমবয়সী সম্পর্কের মধ্যে কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, কত আকাঙ্ক্ষা ছিল। আজ বছর অতিক্রান্ত হয়েছে, সেই আশা ভালোবাসা দিকগুলি আর নেই আমাদের মধ্যে। এর প্রথমত কারণ ইগো আর প্রতিযোগিতা। আমাদের দুজনের মধ্যে ইগোর প্রতিযোগিতা চলছে। আমি ফোন ধরতে লেট করেছি, তার পরেক্ষণে যখন আমি আবার ফোন করেছি তখন সে আমার কল আর রিসিভ করছে না, কারণ তার ইগোতে লেগেছে, আমার ফোন ধরেনি, আমি এখন তার ফোন আর ধরবো না, আমিও কিছুটা সময় যাবে তারপরে গিয়ে আমি তার ফোন ধরবো। আমি বলেছিলাম আজকে আমাকে এখানে ঘুরতে নিয়ে যেতে, সে শোনেনি, তাই তার সাথে আজকে রাগ দেখিয়ে আর কথা বলবো না, ফোন করে খোঁজটাও নেব না যে কোথায় আছো। আমি বলেছিলাম আজকে তাকে যে বাড়িতে মার হাতে হাতে কিছু কাজ করো, সবসময় ফোনটা ঘেটো না। আমার এই কথাটা তার ভালো লাগেনি, সেই জন্য সে রাগ করে ফোনটা কেটে দিয়েছে এবং আমাকে বলেছে আমাকে আর নেক্সট টাইম তুমি ফোন করবে না, বা তুই ফোন করবি না আমাকে।
কারণ তাকে ওই আমি এই কথাটা বলেছি। এই যে ইগোর প্রতিযোগিতা দুজনের মধ্যে চলছে, আমিও ফোন করছি না, সেও ফোন করছে না, আমিও ফোন করছি না। দুদিন পরে একটু রাগ ভেঙেছে, তখন কোনো এক তরফ থেকে মনে হলো যে না একটা এস এম এস করে দেখি, ওই ব্যাস আবার কথা চালু। এই যে ইগোর প্রতিযোগিতা, এগুলো হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে সমবয়সী রিলেশনের ক্ষেত্রে। সমবয়সী সম্পর্কগুলোতেই এই ছোটখাটো, এগুলো খুবই ছোট তুচ্ছ ব্যাপার, এই তুচ্ছ বা তুচ্ছ বিষয় নিয়ে মনোমালিন্য চলে, প্রতিযোগিতা চলে দুজনের মধ্যে, আমি বেশি পারি না তা সে বেশি পারে। হিংসা এবং তুলনা, তাকে নিয়ে হিংসা করা, আমি আমার আগের কথার মধ্যে বলেছি, সে আমাকে হিংসা করছে, আমি তাকে হিংসা করছি, এবং দুজন দুজনের মধ্যে তুলনা করছি। সমবয়সী সম্পর্কের মধ্যে না এই জিনিসগুলো খুব বাধার সৃষ্টি করে, প্রচুর পরিমাণে বাধার সৃষ্টি করে। ও এটা করেছে, আমি কেন এটা পারবো না? এই যে হিংসা, দুজনের মধ্যে একটা হিংসা চলছে যে ও এটা করতে পেরেছে, আমি এটা কেন করতে পারবো না, আমিও করে দেখাবো। ও আজকে ওখানে গেছে, ওর বন্ধুদের সাথে ঘুরতে গেছে, আমি কেন যাবো না, আমিও যাব। এই হিংসাটাকে কখন হয়? এটা যদি একটা এজ ডিস্টেন্সের যদি রিলেশন হতো বা সম্পর্ক হতো, তাহলে এই জিনিসটা আসতো না। তখন কি হতো জানো? তখন এটাই ভাবতো যে ও বলেছে ও আমার ভালোর জন্য বলেছে, ও আমার ভালো চায় বলেই আমাকে এটা বুঝিয়েছে। মাথার মধ্যে এই চিন্তাটাই আসতো না যে ও আমাকে হিংসা করে, এই ভাবনাটাই আসতো না। এবং তুলনা করা যে জানিস ও আজকে এটা করেছে, তুই পারবি আমার জন্য করে দিতে? ওর বয়ফ্রেন্ড ওকে এই জিনিসটা গিফট করেছে, তুই পারবি আমাকে এই জিনিসটা? তুই আমার জন্য কি করেছিস, কি করেছিস এতগুলো দিনে আমার জন্য তুই কি করেছিস বলতো, কি করেছিস? আমি তোর কাছে কেন পড়ে থাকবো? আমার কিছু চাহিদা পূরণ করতে পেরেছিস তুই? তোর মতো ছেলে তারা হবে না কোনোদিন। সমবয়সী সম্পর্কের মধ্যে এই সব সমস্যাগুলো এসে থাকে খুব বড়। আমি বলবো না যে অন্য সম্পর্কতে হয় না, তা আমি বলবো না, ওখানেও হয়, কিন্তু সমবয়সী সম্পর্কের ক্ষেত্রে এই জিনিসটা বেশি করে হয়। হিংসা করা, তুলনা করা, ইগো, ইগোর মধ্যে প্রতিযোগিতা চলে, এগুলো সমবয়সী সম্পর্কের মধ্যে হয়ে থাকে। অতিরিক্ত আবেগে সিদ্ধান্ত নেওয়া, আবেগে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছ, আজ আবেগে সিদ্ধান্ত নিচ্ছ, কাল সেই আবেগের সিদ্ধান্তের জন্যই তোমাকে চোখের জল ফেলতে হবে। ভালো মানুষের কদর্য করো, ওই খারাপ মানুষের গুণগান গেও না। খারাপ মানুষ মুখোশধারী মানুষ, তার এই মুখের ওপরে একটা মুখোশ পরা আছে, মুখোশের আড়ালে সে একটা অন্যরকম মানুষ। ভালো মানুষটা হয়তো রাস্তা দিয়ে সেরকম ভাবে চলতে পারে না, কিন্তু তার মধ্যে সে কিন্তু মুখোশধারী মানুষ নয়। মুখোশধারী মানুষগুলো থেকে এড়িয়ে চলতে শেখো। সমবয়সী সম্পর্কের মধ্যে অতিরিক্ত ভাবনা চিন্তা, যে ভাবনা চিন্তাটা কেন চলে আসে জানো? সমবয়সী সম্পর্কের ক্ষেত্রে এই জিনিসটা বেশি এফেক্ট পড়ে। দুজনের বয়সই তো সমান এজে চলছে, একটা সমান গতিধারাতে চলছে। আমিও ক্লাস টেনে পড়ি, আমি মাধ্যমিক দেবো, ও ক্লাস টেনে পড়ে, ও এবছর মাধ্যমিক দেবে, দুজনে দুজন লাইন নিয়ে যাব। আরে তুমি তো দাঁড়াতে পারোনি, তার বাড়ির লোক তাকে প্রেশার দিচ্ছে যে এবার কিন্তু তোমাকে কিছু করতে হবে, এডুকেশন শেষ, এবার আর তোমাকে আমি বাড়িতে বসিয়ে রাখতে পারবো না। তুমি বাড়িতে বলেছো যে আমি এরকম একটা মানুষকে পছন্দ করি, তাকে ভালোবাসি, আমি তার সাথে আমার জীবনটা কাটাতে চাই, বাড়িতে বলেছো। কিন্তু ওই যে সমবয়সী, তোমার বয়স যা তার বয়সও তাই, তুমি এই বয়সে সব এডুকেশন শেষ করেছো, সেও তো এই বয়সে এডুকেশন শেষ করেছে, তো সে এই মুহূর্তে কাজটা কোথার থেকে পাবে? সময় দিতে হবে। এটা সমবয়সী সম্পর্কের ক্ষেত্রে হয়ে থাকে। এটা যদি এজের ডিস্টেন্স থাকতো তাহলে কিন্তু এই জিনিসটা হতো না, সে আগে থাকতো। সমবয়সী সম্পর্কের ক্ষেত্রে এইসব সমস্যাগুলো বড় এফেক্ট ফেলে। পরিবার রিলেটেড সমস্যা, পরিবার মানতে চায় না, হ্যাঁ একই বয়স হয়, ও যা বোঝে তুইও তাই বুঝিস। সত্যি কথাই তাই, তুমিও যা বোঝো সেও তাই বুঝছে। কারণ কি তোমার এই বয়সে যে ভাবনা চিন্তা, তারও এই বয়সে সেই ভাবনা চিন্তা। এবার এই সমবয়সী সম্পর্কের ক্ষেত্রে আর একটা জিনিস কি হয়, যখন বাড়ির লোক মেনে নিতে চায় না তখনই কারণবশত একটা ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেয়। কোনো একটা মানুষ ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেয়, হয় ওই মানুষটা নাহলে এই মানুষটা সুসাইড অ্যাটেন্ড করে যে আমি তাকে পাবো না, আমি আমার এই জীবন রাখবো না। হয়ে থাকে এগুলো ভালোবাসার ক্ষেত্রে এই জিনিসটা হয়ে থাকে। কি করবে, মনকে সান্ত্বনা দিতে পারে না। কিন্তু আমি অ্যাডভাইস করব, দেখো বাড়ির লোকের কাছে সময় চাও, যদি সমবয়সী সম্পর্কে রিলেশনে যদি যেতে চাও তাহলে এই জিনিসগুলো আগে ভেবে নাও, তারপরে সমবয়সী সম্পর্কে পা বাড়াও। আমরা যখন ভালোবাসার মধ্যে ঢুকি তো তখন আর পেছনটা ভাবি না। এখন ঢুকছি, খুব ভালো, নতুন নতুন ভালোবাসা, কত কিছু ব্যাপার, কত কিছু স্মৃতি, অনেক কিছু ব্যাপার, ওই জন্য আমরা এইসব আর ভাবি না। কিন্তু যখনই দিন অতিক্রান্ত হয় তখনই এইসব ভাবনা চিন্তাগুলো এবার আস্তে আস্তে জল্পনা কল্পনা হতে শুরু করে, তাই না? এবার এই সমবয়সী সম্পর্কের ক্ষেত্রে আরেকটি জিনিস খুবই এফেক্ট দেয়, কমিউনিকেশনের অভাব। দুজনের মধ্যে স্কিল ডেভেলপমেন্ট হয় না। কেন কি দুজনেই তো সমবয়সী, এও যা বুঝছে সেও তাই বুঝছে। আমি আমার আগের কথার মধ্যে বলেছি আমি এই বিষয়টা, যে তুমিও যা বুঝছো তোমার বিপরীত দিকের মানুষটাও তাই একই বুঝছে, সেম বিষয় বুঝছে, দুজনের মধ্যে স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে না। একটা মানুষ যদি একটু এজের পার্থক্য থাকতো তাহলে এই মানুষটা বেশি বুঝে থাকতো, এই মানুষটা একটু কম বুঝতো, তাহলে কি হতো কি, তাহলে জিনিসটা কি হতো, কি গিয়ে দাঁড়াতো।
এটাই লাস্টে গিয়ে দাঁড়াতো যে না, ও আমার থেকে জানে, ও বোঝে, যার জন্যই আমাকে এটা সাবধান করে, আমার খারাপ চায় না, আমাকে হিংসা করে। কমিউনিকেশনের অভাব আবার কোন দিক দিয়ে হয়? ফ্যামিলিগত বিষয়। তেলে জলে এক খায় না কিন্তু, কোনোদিন এক খায় না তেলে জল। দেখবে তেল কিন্তু জলের ওপর ফেললে ভেসেই থাকবে, মিশাতে তুমি পারবে। কমিউনিকেশনের অভাবের ক্ষেত্রে এটাই হয়। তোমার ফ্যামিলি লাইফস্টাইল একরকম, তার ফ্যামিলি লাইফস্টাইল একরকম, আর একরকম, কোনোদিনই মিলবে না। ওই যে দেখবে ঘটি বাঙাল সম্পর্ক হয়, কিন্তু ঘটি বাঙালের মধ্যে একটা দ্বন্দ্ব কিন্তু লেগেই থাকে। না তোমার বাড়ির লোক এটা পারে না, এই তোমার বাড়ির লোক এটা পারে না, এ লেগেই থাকে। তেলে জলে কোনোদিন এক হয় না। কমিউনিকেশনের অভাব, স্কিল ডেভেলপমেন্ট হয় না। একজন যদি মানিয়ে নিতে পারে, কোনো একটা ফ্যামিলি যদি মানিয়ে নিতে পারে, তাহলেই আর একটা ফ্যামিলি শুধরে যাবে, সংযত হয়ে যাবে। আর বাড়ির লোকের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, ছোট্ট করে বলি, সবসময় পরের বাড়ির থেকে এসেছে বলে তাকে তাচ্ছিল্য বা হেয় করো না, তাকে আপন করে নিতে শেখো। তোমার নিজের মেয়েকে যেমন ভাবে আপন করে নেবে, সেই মেয়েটাকেও তেমন ভাবেই আপন করতে শেখো। কারণ সে একটা অন্য ফ্যামিলি থেকে কিন্তু তোমার ফ্যামিলিতে এসে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে, তার সময় লাগবে। প্রথমেই কেউ পারবে না, তার সময় লাগবে, তাকে সেই সময়টুকু দিতে হবে, তাহলেই সে কিন্তু তোমার মনের মতো হয়ে ওঠার চেষ্টা করবে। দুজনের মধ্যে, দুটি ফ্যামিলির মধ্যে দ্বন্দ্বের কারণে মনোযোগ হারিয়ে যায়, মনোবল হারিয়ে যায়। সমবয়সী সম্পর্কের ক্ষেত্রে কত কিছু এফেক্ট পড়ে বাবা। একটা সম্পর্ক গড়ে তুলে আর যে এত কিছুর মধ্যে যেতে হবে, এ তো তখন ভাবিনি। কেন ভাবনি তখন? কেন ভাবনি? তোমাকে ভাবতে কে বারণ করেছিল? তুমি সময় নিতে তার কাছে, দুই দিন, তিন দিন, চার দিন, দশ দিন, কুড়ি দিন, এক মাস সময় নিতে যে আমি একটু ভেবে দেখি। সম্পর্ক হতে চলেছে, আজ হতে চলেছে, কাল ঢুকে গেলাম তা নয়। সাত পাঁচটা ভেবে নিয়ে একটা সম্পর্কের মধ্যে যাওয়া দরকার। সমবয়সী সম্পর্ক কি স্থায়ী করে না, স্টে করে না? অবশ্যই স্টে করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভেঙে যায়। কারণ ফ্যামিলি মানতে চায় না, নিজেদের মধ্যে ইগোর প্রবলেম হয়, একটা দ্বন্দ্ব লেগে থাকে, ঝগড়া বিবাদ লেগেই থাকে দুজনের মধ্যে। তুই আমার থেকে বেশি বুঝিস, তুমি আমার থেকে বেশি বোঝো, তুমি এটা করবে না, সবসময় আমাকে বাধা দাও কেন তুমি, ইগোর প্রবলেম, প্রতিযোগিতা চলে দুজনের মধ্যে। তুমি ওখানে গেছো, কাল আমি এখানে যাব, আমিও যাব, তুমি এইটা করছো, আমিও কাল এটা করব।
সমবয়সী সম্পর্কের মধ্যে এটা হয়। কেন কি ভাবে কি বন্ধু তো, সম্পর্কে অবভিয়াসলি আগে বন্ধু হওয়া জরুরি, কিন্তু সমবয়সী রিলেশনের ক্ষেত্রে কি হয়, মানে একটা সম্মান দেওয়ার প্রয়োজন বোধ মনে করে না। মানে ভাবছে কি যে আমি আমার বন্ধুর সাথে যেরকম ভাবে কথা বলছি তার সাথেও সেরকম ভাবে কথা বলবো। বন্ধু কিন্তু অ্যাজ আ বন্ধুই, আর ভালোবাসার মানুষ কিন্তু ভালোবাসার মানুষ, দুটোর মধ্যে পার্থক্য আছে। হ্যাঁ, তার সাথে তুমি বন্ধুর মতো মিশছো, ফ্র্যাঙ্কলি মিশছো, ইয়ার্কি মারছো, কিন্তু ইয়ার্কির একটা লিমিট আছে এখানে। বন্ধুত্বের ক্ষেত্রে ইয়ার্কির একটা যেরকম মাপকাঠি হয় না, কিন্তু ভালোবাসার ক্ষেত্রে ইয়ার্কির একটা মাপকাঠি হয়। তুমি এমন একটা ইয়ার্কি মারলে যেটা সেই মানুষটা তোমার পছন্দই করলো না, ইয়ার্কিটা, দ্বন্দ্ব লেগে গেল, হিংসা চলে কি কারণে? তোমার বাড়ির লোক কি করেছে, আমার বাড়ির লোক দেখেছো? আমার বাড়িতে আমার বাড়ি অ্যারিস্টোক্রেট ফ্যামিলি, তোমার বাড়ি কি? তোমার বাবা কি করে? তোমার মা কি করে? আমার মা চাকরি করে, আমার বাবা বিজনেস করে, আমি একটা এই ঘরের থেকে বিলং করছি, তোমার কাছে কেন থাকবে? সমবয়সী সম্পর্কের ক্ষেত্রে এগুলো হয়ে থাকে। উইদাউট সম্পর্ক, আমি আবারও বলছি, উইদাউট সম্পর্কতেও হয়, কিন্তু এতটা পরিমাণে হয় না যেটা সমবয়সী সম্পর্কের ক্ষেত্রে হয়। সমবয়সী সম্পর্কের ক্ষেত্রে দ্বন্দ্ব লেগে থাকবেই, মনোমালিন্য হবেই। দুটো ভালো কথা বললে তিনটে খারাপ কথা উঠবে, এক ঘন্টা ভালো কথা বললে দু ঘন্টা ঝগড়া হবে। দেখো, অনেকে বলে থাকে যে যেই সম্পর্কে ঝগড়াই নেই, ঝগড়া নেই, সেই সম্পর্কের কোনো মানেই হয় না। সবসময় ভালোবাসা, সবসময় ভালোবাসা। আবার দেখো, অতি ঝগড়া কিন্তু ভালো না। তিতা শরীরের পক্ষে ভালো, কিন্তু অতিরিক্ত তিতা খাওয়া আবার ভালো না, লিভার নষ্ট করে দেয়। সম্পর্কের ক্ষেত্রেও তাই, যখন বেশি ঝামেলা হবে সেটা তিক্ততায় পরিণত হবে, মিষ্টি ভাব আর থাকবে না। আশা করি বোঝাতে পেরেছি সমবয়সী সম্পর্কের সমস্যাগুলো কোথা দিয়ে আসে। আরো রয়েছে, কিন্তু অত বলতে গেলে একটা গল্প তৈরি হয়ে যাবে, গল্প বলা তো সম্ভব নয়, আর তোমরাও ধৈর্য ধরে থাকবে না। তো এই পর্যন্তই রাখি ভিডিওটা। তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে আর শেয়ার করে দিও বন্ধু বান্ধবীদের মধ্যে, তারাও যদি কোনো প্রবলেমে পড়ে থাকে তারা এই ভিডিও দেখে যাতে, আমার ভিডিওগুলো দেখে তারা যাতে উপকৃত হতে পারে। তো আজকে এই পর্যন্তই থাক, আবার নেক্সট কোনো এপিসোডে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।